তুই আমার ভাইয়ের কাছে কি পাইছিস? হ্যাঁ, আমার বাইরে ছেড়ে যাবি, সময় থাকতে আমার ভাইয়ের কাছ থেকে যাবি, নাহলে কিন্তু তোর জানে মেরে ফেলাম, একদম জানে মেরে ফেলাম আমি।
আমার ব্যথা লাগতেছে, ছাড়েন।
ব্যথা যখন লাগতাছে তো ব্যথা আরেকটু পা, সমস্যা কি? হ্যাঁ, এই তুই কি আর কোনো মা মরছিলি যখন তো আরেক জায়গায় যাই মরতি, আমার পোলার কাছে মরছিলি কেন? হ্যাঁ, আর কাউরে পাস নাই?
আম্মা, তুমি ধরো, আমি লাঠিটা নিয়ে আইতাছি।
আম্মা, আপনি কি সত্যি একজন মা, সত্যি একজন নারী? কেমনে আপনি আপনার পোলার বউরে মারতাছেন? আপনি তো মানবের কলঙ্ক।
কি তুই এত বড় সাহস, তুই আমার মার নামে কলঙ্ক দেস? এই তুই যে কোন পরিবারের মাইয়া এটা কি চিনি না মনে করছস? হ্যাঁ, তুই যদি ভালো মাইয়া হইতি তাহলে তোর দুলাভাই তোর ব্যস্ত নিত। তুই আবার আমার মার নামে কলঙ্ক দেস, তোর আজকে খবরে আছে।
আমার যে কি সিচুয়েশন ছিল সেটা আপনারা আপনাকে জায়গায় থেকে বুঝবেন না। আমার জায়গায় যদি আপনারা থাকতেন তাহলে নষ্ট হয়ে যেতেন। আমি তো নষ্ট হতে চাই নাই, আমি তো নিজের সৎ রাখছি।
তোমার সততা নিয়া তুই অন্য জায়গায় যাই মরলি না কেন? হ্যাঁ, তুই আমার পোলার পিছনে এসে মরছস কেন? আমার পোলারে তুই কেন বিয়ে করতে গেলি?
আম্মা, আমি তো আপনার ছেলেরে জোর করে বিয়া করি নাই, সে তো নিজেই ইচ্ছা আমার বিয়া করছে।
খবরদার কইলাম, তোর ওই নোংরা মুখ দিয়ে তুই আমার আম্মা কইয়া ডাকবি না। হারামজাদি কোনখান। এই খাড়াই রেছিস কেন? ধরে পিটা। দে, আরো দে, দে।
আরে ওরে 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 আল্লাহ, আর মাইরেন না, ওরে প্লিজ আর মাইরেন না।
চল।
ওরে আল্লাহ, আমার আল্লাহ রে, আর কত আর কত কষ্ট দিবা তুমি আমারে, আমার আর সহ্য হইতেছে না, তুমি আমারে বাঁচাও আল্লাহ।
আব্বা, আব্বা, আব্বা।
বাবা তুই আইসিস বাবা, আমি জানতাম তুই আসবি। বাবা আয় ভেতর আয়। বাবা আমি তোর জন্য দেখ জামাই বাড়িতে পড়ে রয়েছি, নিজের বাড়িতেও যাই নাই। আয় বাবা।
বাবা, বাবা তুই আইছস? হ্যাঁ দেখছো, আরে আমার পোলাটা শুকায়া কেমন কাঠ হয়ে গেছে। নিশ্চয় ওই মাইয়া তোরে কি ঠিক মতো খাইতে দেয় না, তাই না?
এই ফকিনির বাচ্চা খাবার দাবার কিছু বোঝে? ও যে খাইতে দিবে।
না, আমি আমার বউরে ছেড়ে আসি নাই। আমি এখানে আসছি সোজা সাপটা একটা কথা বলতে।
কি কথা বাজান?
আজকে মা আর আমার বোন আমার বাড়িতে গেছিল, গিয়ে আমার বউরে ধরে নির্যাতন করছে। নেক্সট টাইম যদি আবার দেখি যে আমার বউয়ের দিকে চোখ তুলে তারা কথা বলছে, এর পরিণাম কিন্তু ভালো হবে না। আমি ভুলে যাব কে আমার বাবা, কে মা, কে বোন আর কে বোন জামাই।
কি বলতে চাস তুই?
আমি এক কথা একবার বলি, সেটা ভালো করেই জানো। বুঝতে পারলে বোঝো, না বুঝলে সবার কপালেই খারাপ আছে। আমি কেমন মানুষ সেটা তোমরা খুব ভালো করেই জানো।
দেখছেন আব্বা, দেখছেন? হুম, আপনার চোখের দিক তাকায় কিভাবে কথা কয়ে গেল, বেয়াদব একটা। আমি কোনোদিন আপনার চোখের দিক তাকায় কথা বলছি? বেয়াদবি করছি? আমি আমার নিজের বাপের দিক তাকায় কথা বলছি, বেয়াদবি করছি, তাও আপনার সাথে করিনি। করছি কোনোদিন?
বেয়াদব হবে না? আমার বাপে কোনোদিন আমার ভাইরে শাসন করছে? একদম লাই দিয়া দিয়া একদম মাথায় তুলে ফেলাইছে। এমন ছেলেকে ত্যায্যপুত্র করা উচিত। সি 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 আব্বা, একটা বাইরের মেয়ের জন্য আপনারা শেষ হয়ে গেল।
আম্মা, আপনি আর আমার বউ দুইজন মিলে ওর বউরে একটু শাসন করছেন, তাই বলে আপনার ছেলে এইভাবে থ্রেট দেবে? C C C C. আব্বা, আপনার পোলার আশা আপনি ছাইড়া দেন। আপনার পোলা মনে করবেন মরে গেছে। আজকের পর থেকে আপনার একটাই ছেলে, সে কে? এই মিলন। তুমি কি কও?
আমি তো আব্বা আম্মার তাই কইতাছি।
আমি কল্পনা করতে পারি নাই আজকের এই দিনটা আমার দেখতে হইব, কল্পনা করতে পারি না।
বেয়াদব জন্ম দিছে। আমি হইলে ছোটবেলায় লবণ খায় মেরে লিতাম।